আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দাউদকান্দি ব্রিজ পাড়ি দিয়ে যাব একটু কুমিল্লার দিকে, কুমিল্লার কাছাকাছি। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে গা মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বাউশিয়া দাউদকান্দি ব্রিজের আগে, ঢাকার দিকে, ঢাকার পাশে। যেটা গোমতী নদীর উপরে নির্মিত গোমতী সেতু বলে এই দাউদকান্দি ব্রিজের, এটা গোমতী সেতু দ্বিতীয়। শুক্রবার তো রাস্তায় মোটামুটি গাড়ির একটু চাপ আছে। কুমিল্লার এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে শুক্রবার দিন ছোট গাড়ি, বিশেষ করে প্রাইভেট কার, মাইক্রোবাস, হাইস, এই গাড়িগুলো একটু বেশি চলে, খুবই বেশি চলে অন্যান্য দিনের তুলনায়। যাদের আশেপাশে কুমিল্লা টুমিল্লার দিকে বাড়ি, তারা ঘুরে টুরে আসে বা কেউ কাজে যায়। দাউদকান্দি ব্রিজ পাড়ি দিয়ে দিয়েছি। এখন আমরা কুমিল্লা জেলায় ঢুকে গেছি, দাউদকান্দি উপজেলা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।